সব আলহামদুলিল্লাহ, সবাই বলতে হবে।
আলহামদুলিল্লাহ।
বিকালবেলা সন্ধ্যাবেলা লাইভে আসলাম। লাইভটা হয়তো বেশি সময় করা হবে না। এই দেখো এসব উইন্ডো বন্ধ না হয়ে যায়।
হ্যাঁ, তো কি
ওয়াও, হাই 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 হাই, কোথায় আমরা, কোথায়?
কই নেবেনি?
হ্যাঁ আসছে আসছে। Hi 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 hi, এই তো এই তো শুরু, খেলা শুরু। হাই, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সালাম দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। ওই যে এটা করতে হবে। দর্শক, লাইভে চলে আসলাম নতুন চ্যানেল নিয়ে। আপনারা জানেন আমরা কিছুদিন আগে একটা চ্যানেল খুলেছিলাম, চ্যানেলটার নাম দিয়েছিলাম কি স্কুল ফান বিডি। ওটাতে সমস্যা হয়েছিল। ও চ্যানেলটা এখনো আছে, কিন্তু এটা নিয়ে আমরা আর কাজ করব না। তো আবার আমরা যে চ্যানেল খুললাম, ওই চ্যানেল নামে অনেক ফেক চ্যানেল খোলা হয়ে গেল, যার কারণে আমরা ওই চ্যানেল নিয়ে আর কাজ করব না। আমাদের নতুন চ্যানেল আপনাদেরকে দেখাই। এই যে আমাদের নতুন চ্যানেল, একটা মাত্র ভিডিও আপলোড করেছি, দ্রুত গিয়ে দেখে আসুন। আওয়াল জুনাইদ ফ্যামিলি নাম দেওয়া আছে। আমরা এখানে কমেন্ট করতে পারছি না এই পেজে, বা এই এখানে কমেন্ট করতে পারছি না, পিনও করতে পারছি না। আপনারা দ্রুত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসুন।
জুম করে
আওয়াল জুনাইদ ফ্যামিলি, এই যে হ্যান্ডেল, এটা আওয়াল জুনাইদ ফ্যামিলি, এই at the rate Awal Junaid family, এই হ্যান্ডেলটা দিয়ে সার্চ করলে একবারেই চ্যানেলটা চলে আসবে, বুঝতে পারছেন তো? আমাদের রিসেন্ট যে ভিডিওগুলো ছিল, জম্বি সিরিজের যে ভিডিওগুলো ছিল, আপনাদের আপনারা যে ভিডিওগুলো খুব পছন্দ করছিলেন, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ওই ভিডিও আপলোড করব। একেবারে প্রথম থেকে জম্বি ওয়ান টু থ্রি দিয়ে হাবিজাবি যা আছে সব কিছু, আপনার ডিমান্ড যেগুলো আপনারা যেগুলো চেয়েছিলেন সব কিছু আর কি ইনশাল্লাহ আপলোড করব, আপনারা সব কিছু পাবেন। তো আমাদের সাথে কে কে আছে না দেখতে পাচ্ছি, আমাদের ইব্রাহিম ভাই আছে, আমাদের দাদু হুজুর আছে, আব্দুল আওয়াল আছে, তারপর হচ্ছে গা মিশন ভাই, মিশন সওদাগর, তারপর হচ্ছে গা ওই পাশে কি যেন আব্দুর রহমান আছে, আরো অনেকে আছে। চ্যানেল লিঙ্কটা দিয়ে দিন, চ্যানেল লিঙ্ক তো দিতে পারছি না, আপনারা এই নামটা সার্চ করুন, এই নামটা সার্চ করুন, যদি আসে তাহলে খুবই ভালো।
আমিও কিন্তু সার্চ করে পাইছি ভাই, এই
পাইছেন না হ্যান্ডেল দিয়ে সার্চ করেছেন?
হ্যান্ডেলে
সবাই তো আর হ্যান্ডেল বুঝবে না। এই নামে সার্চ করুন আওয়াল জুনাইদ ফ্যামিলি, আপনারা এইটা দিয়ে সার্চ করুন, এই যে at the rate at the rate Awal Junaid family, at the rate Awal Junaid family, এইটা দিয়ে আপনারা সার্চ করলে পরে চলে আসবে। এটা আব্দুল আওয়াল এবং জুনাইদের নামে খোলা প্রথম চ্যানেল, আব্দুল আওয়াল এবং জুনাইদের নামে প্রথম চ্যানেল এটা Abdul Awal Awal Junaid family, at the rate দিয়ে সার্চ করলে ইনশাল্লাহ চলে আসবে। এই যে আমরা নতুন একটা ভিডিও ছেড়েছি, এখান থেকে প্লে করে দেখতে পারছি না আপনাদেরকে। তো এই যে at the rate Awal Junaid family, এটা লিখে সার্চ করলে ইনশাল্লাহ চলে আসবে।
এই কিছু সাবস্ক্রাইবার হয়ে গেলে এমনি আসবে না। আমি সার্চ দিলে ভিডিও আছে, আর হ্যান্ডেল না, এমনি সার্চ একটা ভিডিও, প্রথম ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ এমনি সার্চ দিয়েছেন।
হ্যাঁ এমনি জাস্ট।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
দর্শকদের কিছু বলো, চ্যানেলের ব্যাপারে বলো।
তাড়াতাড়ি
চ্যানেলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব,
আপনাদের আগে চ্যানেল কি হয়েছে?
একটু সমস্যা হয়েছে।
সমস্যা হয়েছে। এই এই চ্যানেলটা কার নামে হয়েছে বলেন?
আমার আর জুনায়েদ, জুনায়েদ,
আব্দুল আওয়াল আর আচ্ছা আচ্ছা, এইভাবে কথা বলেন। এই চ্যানেলটা কার নামে?
আব্দুল আওয়াল আর জুনায়েদ।
আপনার নাম কি?
না, আব্দুল আওয়াল।
আপনার নাম
আমি আপনার না, সে না,
আপনি আব্দুল আওয়াল? এই লোকটা বলে আব্দুল আওয়াল। ভাই আপনার নাম কি?
এ ভয় দেখা ভয়ানক
আমার নাম মোয়াজ্জেম হোসেন, দাদু ভাই।
ওরে বাবা,
ভয়ানক ভয়ানক লাগতেছে ভাই।
ভয়ানক ভয়ানক লাগছে।
হুম,
ওরে বাবা, হ্যাঁ
মোয়াজ্জেম হোসেন দাদু হুজুর,
আদু ভাই
এক চোখ
আদু
তাহলে আপনার নাম কি?
আব্দুল আওয়াল।
আপনার নাম কি?
তাসিন আহমেদ মিশন।
মাসিন আহমেদ কিশোর। সরি, আপনি কি ঘুম থেকে উঠলেন নাকি ভাই?
না,
ভাই মনে হচ্ছে ঘুম থেকে উঠলো। ও না ভাই, আপনার নাম, আপনার স্কুল সিরিজে আপনার নাম কি?
গুলটে ভাই।
গুলটে গুহ। হ্যাঁ, আপনার নাম কি?
গুহু।
আব্দুর রহমান।
আর স্কুল সিরিজে আপনার নাম কি?
Manik.
Manik. It's your boy Manik. এইদিকে।
ইয়ে ইয়ে মানে
হ্যাঁ ভাই আপনার নাম কি?
আমার নাম রাহুল বিশ্বাস রিমন।
আপনার নাম?
ফাহিম মুন্তাসির।
বেশি সময় রাখা যাবে না। আপনার নাম কি?
জায়েদ।
জায়েদ খান। এই লাইভে দর্শক হারা যাবে না, এর আগে হারাই গেল। হ্যাঁ দর্শক আলহামদুলিল্লাহ, ওরে বাবা মাশাআল্লাহ, প্রায় দুইশো মানুষ আমাদের সাথে যুক্ত আছে। হ্যাঁ নামাজের সময় হয়ে গেছে, আমরাও যাবো। এই যে আমাদের নতুন চ্যানেল আওয়াল জুনাইদ ফ্যামিলি, দুইটা সাবস্ক্রাইবার পেয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইজন সাবস্ক্রাইবার, ছয়জন মাশাআল্লাহ, ছয়জন সাবস্ক্রাইবার মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, এই মারহাবা, এদিক মারো, মারহাবা মারহাবা। আহ ঠিক আছে আলহামদুলিল্লাহ, আমাদের ছয়জন সাবস্ক্রাইবার হয়ে গেছে মাশাআল্লাহ। দশজন ক্রস হয়ে গেলে আর কোনো টেনশন নেই, ঠিক আছে। আরে একশো নব্বই ভিউ হয়ে গেছে, হাই সুবহানাল্লাহ, একশো নব্বই ভিউ হয়ে গেছে। এই দেখেন আমাদের চ্যানেল, একটু আগে এই ভিডিওটা ছাড়লাম, একশো নব্বই ভিউ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর আমাদের সাবস্ক্রাইবার ছয়টা, দেখি রিফ্রেশ মারি তো সাতটা মাশাআল্লাহ। এখান থেকে কেউ করেছে নাকি ভিডিও দেখেছে নাকি?
নিরানব্বই, একশো নিরানব্বই, একশো নিরানব্বই।
মাশাআল্লাহ একশো নিরানব্বই ভিউ হয়ে গেছে আমাদের নতুন চ্যানেল। আমাদের নতুন চ্যানেল কি বলে সার্চ করবেন? আমাদের নতুন চ্যানেল আব্দুল আওয়াল এবং জুনাইদ। এই যে আব্দুল আওয়াল এবং জুনাইদ, আব্দুল আওয়াল এবং জুনাইদের নামে নতুন চ্যানেল আওয়াল জুনাইদ ফ্যামিলি। এখানে ভ্লগ ভিডিও আপলোড করা হবে এবং এই স্কুল সিরিজের ভিডিওগুলো আপলোড করা হবে। At the rate Awal Junaid family, at the rate Awal Junaid family. সাতটা সাবস্ক্রাইবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আরেকবার রিফ্রেশ মারি তো দশটা সাবস্ক্রাইবার, ভিউ দুইশো একত্রিশ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আচ্ছা আচ্ছা, আব্দুল আওয়াল, জুনাইদ তো পড়তে গিয়েছে, তুমি চ্যানেলের সম্পর্কে কিছু বলো। এই চ্যানেলে
এখনই সাবস্ক্রাইব করুন, না যে ভিডিওটা ছাড়া সেটা দেখে আসবেন।
আর কিছু না, সেটা দেখতে হবে না, আর কমেন্ট করতে হবে।
জি।
মিশন ভাই, এই ভিডিওতে তো আপনি আছেন। হ্যাঁ মিশন কিন্তু ছাড়, পেরে যা।
ভেঙে গেল চেয়ার।
মিশন কিন্তু মোস্ট ভাইরাল ক্যারেক্টারের ভিতরে একজন। আপনাদের এত তাড়াতাড়ি সাবস্ক্রাইবার কিভাবে হয় ভাই? কষ্ট করছি আলহামদুলিল্লাহ, দর্শকদের মন জয় করার চেষ্টা করছি। আর ভিডিওগুলো বিনোদনমূলক হয়, অথেন্টিক ভিডিও। আমরা কারোর ভিডিও চুরি করে আপলোড করি না, আমাদের ভিডিওটা চুরি করে আপলোড করবো তাকে আমরা ভালোবাসা দিয়ে আসবো।
না, হুম,
অনেকের ভালোবাসা দিয়েছি, বড় বড় চ্যানেল উড়ে গিয়েছে। তো মিশন ভাই, মিশন ভাই কিন্তু আগের থেকে অনেক আচ্ছা এই ভালো অভিনয় করে।
মোটা হয়ে গেছে।
আরে আমি অভিনয়ের কথা বলছি, আপনি খালি ওইদিক খেয়াল করেন কে।
ও ভালো অভিনয়। আমি
আলহামদুলিল্লাহ দুইশো একান্ন জন আছেন আলহামদুলিল্লাহ।
আদু আদু।
আমাদের পিছনে ওই ভাইদের উকি মারছে, দেখো দেখো।
হুম,
হ্যাঁ আব্দুর রহমান অনেক মানুষ যুক্ত হয়ে গেছে আমাদের সাথে। ওয়েস্ট ইস্ট আর ওয়েস্ট বাইজিদ ভাই টিম is best. এই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই শুনতে কি জোরে জোরে সুবহানাল্লাহ করছে রে।
আলহামদুলিল্লাহ।
দেখি তো আমাদের সাবস্ক্রাইবার কত হলো। আমাদের সাবস্ক্রাইবার ছিল দশ, রিফ্রেশ মারি দশ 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 চোদ্দ, দুইশো চুরানব্বই ভিউ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দর্শক আগামীকাল, আগামীকাল না কাল, আগামীকাল থেকে দুপুর দুটোর সময় থেকে ইনশাল্লাহ প্রতিনিয়ত আওয়াল জুনাইদ ফ্যামিলি এই চ্যানেলটিতে আপনারা কি ইয়ে পাবেন, স্কুল সিরিজের যে ভিডিওগুলো পাবেন। পাশাপাশি ওই চ্যানেলে আমরা ভ্লগ আপলোড করব। আব্দুল আওয়াল, জুনাইদ, মিশন ভাই, মিশন ভাই হবে তো?
হ্যাঁ হবে
মিশন ভাই একটা দায়িত্ব দেবো। মিশন ভাই দায়িত্ব হলো যখন শুটিং হবে, যখন মিশন ভাই শুটিং থাক না থাকবে তখন মিশন ভাই ভিডিও করে ভ্লগ বানাবে। হবে
আল্লাহ ভরসা।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আব্দুর রহমান কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা দর্শক, তো আমরা লাইভটা শেষ করব। হ্যাঁ, নামাজের সময় হয়ে যাবে এখনই, পঁচিশ বাজলে আমরা শেষ করব, ছাব্বিশ বাজলে সাতাশ বাজলে আজান হয় নাকি? তো আরেকবার দেখি তো, আরেকবার দেখি তো কি অবস্থা। এটা আব্দুল আওয়াল এবং জুনাইদের প্রথম, এখানে একটু কি দেখাচ্ছে? কাউদিনি। এই যে at the rate Awal Junaid family লিখে সার্চ করার সাথে সাথে আপনাদের নতুন চ্যানেল চলে আসবে। এখানে পনেরো জন সাবস্ক্রাইবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, তিনশো সতেরো ভিউ হয়ে গিয়েছে। তো আর দেরি করবো না, সবাই একটু পাশে থাকেন। বুড়ো কই? এই যে বুড়ো, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
হ্যাঁ, মনে হয় এই লোকই নমিনি, মনে হয় কুষ্টিয়ার আছে ভোটে দাঁড়াচ্ছে, এই লোকই এমন ভাবে সালাম দেয়। আমাদের দাদু হুজুর যদি কোনো সময় ভোটে দাঁড়ায়, আপনারা কি ভোট দেবেন? হ্যাঁ, ভোট দেন না ঠিক, একটা ডায়লগ আছে না। এই যে আমাদের ম্যানেজার ভাই আছে, রেমন ভাই আছে, জাহিদ ভাই,
আলহামদুলিল্লাহ ভালো।
জি আলহামদুলিল্লাহ।
নায়ক জাহিদ খান আমাদের সাথে আছে, আর কি লাগে? অসম্ভবকে সম্ভব করা যার কাজ।
ডিপজল।
এ ভাই কেমন আছেন? আপনার দেখালে ভিউ ড্রপ হয়ে যায়।
হুম।
এই যে আমাদের নোমানকে আমরা, আমি ভাবছি যে ইয়ে করব, কিছু ভিলেনের ক্যারেক্টার দেবো।
সঠিক ভাই।
এই দেখো, ওফ আপু ভাইয়া অস্থির,
হ্যাঁ, চুলটা ভালো আছে। ভাই।
ভারী মিস্টেক হো গয়া।
পিছনে পিছনে ঘুরে একটু চুল দেখা দাও, পিছনে ঘুরে একটু চুল চুল দেখা দাও।
আব্দুল আওয়াল, তোমাদের চ্যানেলে তো দেখতে দেখতে পনেরো ষোলো জন সাবস্ক্রাইবার হয়ে গেছে।
হ্যাঁ, এই এই যে এই যে
যে ভিডিও ছেড়েছে ওইটাতে প্রায় তিন চারশো ভিউ হয়ে গেল, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
এই সুমন, তোমার নাম কি আব্দুল আওয়াল নাকি?
দাদু, ও দাদু, ও দাদু।
শখ করছে তুমি, তুমি আব্দুল আওয়াল হবা? হ্যাঁ, তুমি তুমি দাদু হুজুরই ঠিক আছো। হ্যাঁ, ও আমি হচ্ছে গা ইয়ে করেছিলাম সেদিন একটা ছবি পোস্ট করেছি, একজন দিক কমেন্টে লাগেছে ভাই এই যে শৈলকুপা থেকে দাদু হুজুরের সাথে আমিও ছবি উঠেছি, এরকম পাকড় লিয়া।
হ্যাঁ হ্যাঁ, মাগরিবের নামাজ পড়ে মসজিদে বানাই দাও।
হ্যাঁ হ্যাঁ, ছবিটা
আমার দেখি
আচ্ছা, ওই স্টোরিটা একটু কতক্ষণ ভালো লাগে না।
উঠলাম। ও তা কি ওই ওই লোক মানে প্রথমে আপনার দেখে কি বললো?
বললো যে কাকা শোনেন, বললো কি গো, কষ্ট যে আপনার মুখটা চিনা লাগছে, আপনি কি বাইজিদির সাথে ভিডিও করেন?
হুম,
বললাম যে হয়। ওরে সর্বনাশ, জড়ায় ধরে আমার সাথে খুব ই করে আমার আরো ছবি তুললো একসাথে করে।
I love you গুলো। হ্যাঁ
সমুদ্র
হ্যাঁ, সমুদ্র সমুদ্র দেওয়ার মতো আমি দিতে যাবো।
আওয়াল, তুমি যে স্কুলে যাও, স্কুলে সবাই কি তোমার ভিডিও দেখে? বলে কিছু বলে?
হুম,
স্কুলের আপুরা বলে তোমার ভিডিও দেখে খুব, তুমি বলে বড় আপুদের ক্লাসে গেলে এবারে বলে সবাই খুব আদর করে।
লাল হয়ে যাবে।
হ্যাঁ।
বড় আপুরা জানে তুমি তো বড় মানুষ, সবাই ছোট মানুষ মনে করে আদর করে। মিশন ভাই, মিশন ভাই তো হাই স্কুলে পড়ে।
গজব বেজ্জতি। ভাই বলে
ইস,
দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে না ভালো করে।
ও আচ্ছা, ইনশাল্লাহ।
আচ্ছা মিশন ভাই, শুনলাম যে ওই যে শরবত বেচে ওখানে বলে কুশরির শরবত, হ্যাঁ ওই যে গার্লস স্কুলের সামনে ওখানে বলে তুই বলে মাঝে মাঝে যাস শরবত খাতে, শরবত খাতে যাস।
আহ, না এমন কথা না।
আমাদের রবিউল ভাই নেই, কারণ রবিউল ভাই মেয়ে দেখতে গেছে, রবিউল ভাইয়ের বিয়ে।
সবাই দোয়া করেন।
সবাই কষিয়ে দোয়া করবেন রবিউল ভাই যেন বিয়েটা হয়ে যায়, ঠিক আছে?
আমরা একটু খাতে পারি।
দাদু
খাওয়ার শখ, হ্যাঁ। তো যাই হোক, ওই ওইটা বলে দাও, রবিউল ভাইয়ের জন্য দোয়া চাও।
রোল ভাই দোয়া করেন, রোল ভাই মেয়া দেখতে
কি মিয়া দেখতে গেছে না মেয়ে দেখতে গেছে? মেয়ে মেয়ে দেখতে গেছে কি কারণে, কি করবে,
বিয়ে বিয়ে করবি তো, বিয়ে করবি তো সেই জন্য
বিয়ে করবে।
কি করবে?
বিয়ে করবি, মেয়ে দেখতে গেছি।
সুমন্দি তুমি কি করবে, একটা মেয়ে দেখে দিতে পারো না?
আমি কাম করি না।
এ কি কুমা কাজ?
ভালো হয়। আর বাড়িতে থেকে
ওকে, সবাই সালাম দিয়ে দাও, আমরা লাইভ শেষ করি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ছোট মেয়েটি হচ্ছে মিথিলা, মিথিলা এখানে নেই, আসলে মিথিলার ডাকার কথা মনে নেই, আসলে সারাদিন স্কুল ঘুরে ঘুরে বেড়াই তো, মাঝে মধ্যে মিথিলাকে ডাকি, বিকালবেলা খেলাধুলা করে, যেদিন ভিডিও থাকে সেদিনকেই শুধু ডাকি, এই আর কি, তাছাড়া ডাকায় না। ইন্ডিয়া থেকে অনেক ভাই আমাদের লাইভে যুক্ত হয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের যে প্রান্ত থেকে যেখান থেকে আপনারা যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you বলেন।
Thank
ঠিক আছে। আর আরো স্পেশাল thanks যারা আমাদের এই লাইভটা দেখা মাত্রই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা শুরু করে দিয়েছেন, যে কি কত হয়েছে, পনেরো সাবস্ক্রাইবার ছিল, এটা রিফ্রেশ মারি, বিসমিল্লাহ, আঠারো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ভিউ তিনশো তিয়াত্তর হয়ে গেছে, আঠারো মানে অনেক। আমার যে বর্তমানে প্রায় সাত মিলিয়নের চ্যানেল আছে না, আমি যখন শর্ট ভিডিও আপলোড করা শুরু করি, ইসলামিক শর্ট ফিল্ম আপলোড করা শুরু করি, তখন বিশটা সাবস্ক্রাইবার ছিল মনে আছে। আমি যে ওয়াজের ভিডিও ছেড়ে ছেড়ে বানাইছিলাম, তারপরে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমার এত বড় প্রায় সাত মিলিয়ন চ্যানেল হয়ে গেছে, এদের টিম হয়েছে আলহামদুলিল্লাহ। তো দর্শক এখনই গিয়ে সাবস্ক্রাইব করুন Awal Junaid family, at the rate Awal Junaid family. আগে পরে কিন্তু কিছু নেই, ফেক চ্যানেল থেকে দূরে থাকবেন। At the rate Awal Junaid family, এরপরে আর কিছুই নেই। অনেকে কিন্তু ফেক চ্যানেল খুলবে, কিন্তু এই নামে আর কেউ খুলতে পারবে না, ঠিক আছে? এই যে আমি হ্যান্ডেলটা ইউজ করেছি at the rate Awal Junaid family, এরপরে কিন্তু ওয়ান টু থ্রি ফোর কিছুই নেই। তো অনেকেই কিন্তু ফেক চ্যানেল খুলবে, ফেক চ্যানেল যারা খুলবেন তাদের কিন্তু আসসালামু আলাইকুম দিয়ে দেবো একদম, ঠিক আছে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাদেরকেও সালাম দিয়ে দিলাম।